একদিনের কথা, একটি খরগোশ আর একটি কচ্ছপ বনের পাশে খেলা করছিল। খরগোশ ছিল খুবই দ্রুতগতির আর কচ্ছপ ছিল ধীর গতির ও শান্ত স্বভাবের। খরগোশ প্রায়ই কচ্ছপকে ধীরে চলার জন্য নিয়ে মজা করত। একদিন খরগোশ কচ্ছপকে বলল, তুমি এত ধীরে চলো, যদি আমাদের দৌড় হয় আমি তো একাই জিতে যাব। কচ্ছপ হেসে বলল, তবে চলো দৌড় দিই, দেখা যাবে কে জেতে। বনে তখন সবাই এই খবর শুনে খুব উৎসাহিত হল। খরগোশ তো খুব আত্মবিশ্বাসী, সে ভাবছে এই কচ্ছপ তো অনেক ধীরে চলে, আমি তো এক পায়ে জিতে যাব। দৌড়ের দিন সবাই এসে জড়ো হল। খরগোশ আর কচ্ছপ একসাথে দৌড় শুরু করল। খরগোশ দ্রুত দৌড়ে অনেকটা পথ পেরিয়ে গেল, কচ্ছপ ধীরে ধীরে এগোতে লাগল। একসময় খরগোশ ভাবল, কচ্ছপ তো এখনও অনেক পিছনে, আমি যদি একটু বিশ্রাম নিই তবুও জিতে যাব। এই ভেবে সে একটি গাছের নিচে শুয়ে পড়ল আর ঘুমিয়ে গেল। কিন্তু কচ্ছপ থামল না, সে ধীরে ধীরে হাঁটতে লাগল কোনো ক্লান্তি ছাড়াই। সময় গড়িয়ে গেল, খরগোশ তখনও ঘুমিয়ে। অবশেষে কচ্ছপ গন্তব্যে পৌঁছে গেল। সবাই হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানালো। ঠিক তখন খরগোশ ঘুম থেকে উঠে দৌড় দিল, কিন্তু সে যখন শেষ লাইনে পৌঁছাল, দেখল কচ্ছপ আগেই জিতে গেছে। খরগোশ খুব লজ্জা পেল। সে বুঝতে পারল কারো সঙ্গে ঠাট্টা করা ভালো নয়।